অনেক সময় আমরা আমাদের বাইরের দিকটা ভালোভাবে সুস্থ থাকলেও বা বাইরে থেকে আমাদের বাইরের শরীরটাকে যত্ন নিলেও ভিতরের শরীরটাকে অনেক সময় ভুলে যাই এবং সেক্ষেত্রে পুরুষদের তুলনায় নারীদের ভিতরটাকে যত্ন নেওয়াটা বেশি প্রয়োজনীয় হয়ে পড়ে। আর বিশেষ করে যদি বলা হয় তো নারীদের যৌনাঙ্গ বা গোপনাঙ্গের জরুরি হচ্ছে ওর পিএইচ ব্যালেন্স, কারণ ওখানে পিএইচটা আলাদা থাকে সমস্ত শরীরের তুলনায়। তো পিএইচ ব্যালেন্স যদি আপনি ভালো রাখতে না পারেন সেক্ষেত্রে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। তো পিএইচ ওখানে থাকে 3.5, আদর্শ পিএইচ হচ্ছে আপনার যৌনাঙ্গের বা গুপ্তাঙ্গের আদর্শ পিএইচ হচ্ছে 3.5। কিন্তু আপনি যখনই চান করেন বা গোসল করেন সেক্ষেত্রে আপনার সাধারণ জলের পিএইচ থাকে 6 থেকে 7 বা 8 পর্যন্ত পিএইচ যেতে পারে এবং যদি আপনি সাবান ব্যবহার করেন সেক্ষেত্রে পিএইচ থাকে 11 থেকে 12 এবং 13 পর্যন্ত যেতে পারে। তো এটি একটা ভালো পিএইচ নয়, অর্থাৎ আপনি যদি সাধারণ জলও ব্যবহার করেন সেক্ষেত্রেও ক্ষতি, আর সাবান যদি ব্যবহার করেন সেক্ষেত্রে তো আরও বেশি ক্ষতি। সেই জন্য ওখানকার পিএইচের মানটি আদর্শ রাখার জন্য আপনি v wash ব্যবহার করতে পারেন। সেই ভি ওয়াশের পিএইচ থাকে 3 থেকে 4-এর মধ্যে, যেটি আপনার গৌণাঙ্গ, যৌনাঙ্গ বা গোপনাঙ্গের আদর্শ পিএইচের মানটাকে রাখে। এবং আমরা যদি এতে ইনগ্রিডিয়েন্টসের কথা বলি তো এতে ইনগ্রিডিয়েন্টস মেন যে ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড 1.2%, যেটি সমস্ত রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আপনার গোপনাঙ্গ বা যৌনাঙ্গকে বাঁচাবে এবং তাছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে কিন্তু দেওয়া আছে। এবং যারা সাদা স্রাবের সমস্যায় ভোগেন বা যাদের র্যাশ বার হয়, প্রচুর পরিমাণে চুলকানি হয়, ইচিংয়ের সমস্যা হয়, তারা কিন্তু এই v wash যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে সবথেকে বড় উপকার আপনি যেটা পাবেন যে আপনার এই সাদা স্রাবের সমস্যাটিতে আর ভুগবেন না এবং এই সাদা স্রাব বন্ধ হয়ে যাবে, আলটিমেটলি ন্যাচারালি এটি হয়ে যাবে এবং সমস্ত রকম ব্যাকটেরিয়াল ইনফেকশান, সেটা রেডনেস হোক বা আপনার চুলকানি, খুজলি, এই ধরনের জিনিসটাও কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো প্রত্যেক মেয়েদেরই জন্য এই v wash জিনিসটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, খুবই ভালো জিনিস। এর থেকে কোনো ধরনের হার্মফুল সাইড এফেক্ট হয় না এবং এটি যদি আপনি ব্যবহার করেন তো আপনার যৌন অঙ্গ বা গুপ্ত অঙ্গ কিন্তু খুবই ভালো থাকবে। তো আপনারা যারা অনেকেই ভাবেন যে কীভাবে আপনি এই ভি ওয়াশটিকে ব্যবহার করবেন, দেখুন v wash ব্যবহার করা একদমই সহজ, সিম্পলি যেভাবে আপনারা চান করার সময় সাধারণভাবে আপনারা শ্যাম্পু বা সাবান যে কোনো ধরনের জিনিস গায়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি সামান্য কিছু ড্রপ আপনি হাতে নিয়ে নেবেন এই v wash এবং জলের সাথে মিক্স করে সেটি আপনি আপনার যৌনাঙ্গে বা গোপনাঙ্গে ব্যবহার করবেন। ভালোভাবে ওটা পরিষ্কার করার চেষ্টা করবেন এই ভি ওয়াশের মাধ্যমে বা v wash মিশ্রিত জলের মাধ্যমে আপনি ওটাকে পরিষ্কার করার চেষ্টা করবেন। তো এইভাবে আপনি v wash ব্যবহার করবেন। v wash চাইলে আপনি সপ্তাহে 4 থেকে 5 বার ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে প্রতিদিনও v wash ব্যবহার করতে পারেন। এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং এর থেকে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। তবুও আপনি কোনো জিনিস যখনই ব্যবহার করবেন অবশ্যই আপনি আপনার ডক্টরের পরামর্শ নিন, তারপরে আপনি আপনার কোনো জিনিস ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।